৫ আগস্টের পর যেসব রাজনৈতিক নেতা ও পুলিশ কর্মকর্তা গ্রেফতার হয়েছেন তাদের কে কোথায় কোন কারাগারে আছেন? বিলাসী জীবনযাপন ভোগের পর কারাগারে যারা আছেন তাদের বেশিরভাগই ডিভিশন পেয়েছেন, পাচ্ছেন বিশেষ খাবার, ব্যক্তিগত কাজের লোক ও পত্রিকা। কারাগারে থাকা তাদের বর্তমান পরিস্থিতির কথা জানাচ্ছেন ফয়সাল হোসেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ নেতা, মন্ত্রী, এমপি ও প্রভাবশালী ব্যক্তিদের নামে মামলা হয়েছে শত শত, যাদের অনেকেই এখন জেলখানায়। বন্দীদের বেশিরভাগের ঠাঁই হয়েছে কেরানীগঞ্জ কারাগারে। বিভিন্ন কারাগারে ডিভিশন পেয়েছেন ৪৭ জন, যাদের মধ্যে আছেন Salman F Rahman, Anisul Haque, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, রমেশ চন্দ্র সেন, এম এ মান্নান সহ আরও অনেকে। বাদ যায়নি আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও। আওয়ামী লীগ সরকারের গুম খুমের মাস্টারমাইন্ড জিয়াউল আহসান পেয়েছেন প্রথম সারির ডিভিশন। এই তালিকায় আছেন সাবেক আইজিপি শহীদুল হক, আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, এডিসি কাফি ও একসময়ের প্রভাবশালী র্যাব কর্মকর্তা সোহাইল। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকও পেয়েছেন ডিভিশন। মন্ত্রী না হয়েও অনেকের মিলেছে এই সুবিধা। কারা কর্তৃপক্ষ জানায়, ডিভিশন পাওয়া আসামিরা থাকেন আলাদা একটি রুমে, যেখানে থাকে একটি বিছানা, কাঁথা বালিশ, টেবিল চেয়ার ও ফ্যান। মেলে ব্যক্তিগত টয়লেটের সুবিধা। প্রতিদিন দেয়া হয় ২টি পত্রিকা। খাবার তালিকায় সকালে রুটি, সবজি, ডিম, দুপুরে ভাত অথবা মাংস ও ডাল, রাতে ভাত, মাছ, সবজি পান তারা। মাসে একবার দেখা করতে পারেন পরিবারের সাথে। সপ্তাহে একদিন ১০ টাকার বিনিময়ে মোবাইল ফোনে কথা বলতে পারেন ১০ মিনিট।
সাধারণত অন্যান্য বন্দীদের মতো তিন বেলা খাবার পায়, থাকার জন্য একটা বিছানা পায়, চেয়ার টেবিল পায়, দুটো পত্রিকা পায়। আর খাবারটা অন্যান্য বন্দীরা যে পরিমাণে খাবার পায় ঠিক একই পরিমাণে খাবার পায়, শুধু মাছ মাংস এই জিনিসটা হলো দুবেলা হয়।
এছাড়া তাদের দেখভাল করেন একজন কারাকর্মী। সার্বক্ষণিক নজরদারি ছাড়াও প্রতিটি রুমের দায়িত্বে থাকেন কারারক্ষী।
তো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের কঠোর ব্যবস্থা নিয়ে থাকি, যেমন প্রধান ফটকে আপনার হলো সার্চিং ডিভাইস রয়েছে। এরপরেও হয়তো দুই একজন গোপনে কোনোভাবে হয়তো কারাভ্যন্তরে এগুলো ব্যবহারের মানে অবৈধভাবে ব্যবহারের চেষ্টা করে। তো আমাদের সর্বদাই আমরা এই ব্যাপারে সজাগ থাকি।
অন্য বন্দীদের চেয়ে তাদের মেডিকেল সুবিধাও আলাদা। Faisal Hossain, channel 24, Dhaka.